Good morning everyone, welcome back to our new blog. তো আজকে হচ্ছে কলকাতা আমাদের থার্ড দিন। তো এই দুদিন একটু রেস্ট নিয়েছিলাম, ব্লগ করা হয়নি বিশেষ কিছু। তো আজকে যাচ্ছি হচ্ছে আমাদের মানে প্রতি বছরই ওটা health checkup হয়, তো আজকে যাচ্ছি সেখানে। তো আজকে ওখানে যাব, তারপরে একটু অন্য জায়গায়ও যাওয়ার ইচ্ছা আছে। তো চলো সারাদিন কি করছি না করছি ব্লগটা দেখতে থাকো। এখন বেরোবো, এখন 7:30 বেজে গেছে। যাব হচ্ছে আমরা অ্যাপোলো হসপিটাল। তো এখান থেকে মোটামুটি ওই আধ ঘন্টা মতো লাগবে। তো এই কিছুক্ষণের মধ্যেই আমরা বেরিয়ে যাব।
তো বেরিয়ে গেছি আমরা 8টা নাগাদ, বেরোনোর কথা ছিল 7:30 নাগাদ, ওই আধ ঘন্টা একটু এদিক ওদিক হয়ে গেল আর কি। যত তাড়াতাড়ি যাব আমরা তত তাড়াতাড়ি আর কি ওখানে নাম লেখাতে পারবো, তত তাড়াতাড়ি আমাদের দেখা হবে, ডাক্তারের সাথে দেখাতে পারবো। তারপর অনেক কিছু টেস্ট হয় না, তো যার কারণে তাড়াতাড়ি যাওয়াটাই খুব বেশি মানে ভালো, আর তাড়াতাড়ি আমাদের পক্ষে ভালো অন্তত। তো দেখো এইখানে মোটামুটি এসেই গেছি। আর কলকাতা শহর না আমাদের বাঙালির কাছে কিন্তু একটা খুব একটা ইমোশন, মানে সিটি অফ জয় যেটা। তো বিশেষ করে মানে আমার কাছে তো খুবই একটা ইমোশনের ব্যাপার, যেহেতু কলকাতা শহর আমার হচ্ছে জন্মভূমি। তো কলকাতা শহর না দু টাইম খুব ভালো লাগে অন্তত আমার কাছে। একদম ভোরবেলার কলকাতা শহর ভালো লাগে, আর যখন রাত্রিবেলা হয় রাতের কলকাতা শহরটা দেখতে খুব ভালো লাগে। চারদিকে আলো ঝলমল করছে, আর আলো আমার সব সময় ফেভারিট, অন্ধকার আমার একটুও পছন্দ নয়। তো এই যে মানি স্কোয়ারের দেখো বিল্ডিংগুলো, কি উঁচু উঁচু বিল্ডিং। আর এখানেও এই দিকটা অনেক দিন পর আসলাম, তো এখানে দেখছি মেট্রোর এই যে স্টেশন এটা, তো এইখানটা খুব সুন্দরভাবে একটা মানে সিনারি এঁকেছে, বেশ ভালো লাগলো দেখতে। আর এই যে আমরা মোটামুটি এসেই গেছি, এখন আমাদের ইউটার্ন নিয়েই অ্যাপোলো হসপিটাল, একদম মানি স্কোয়ারের যে মলটা আছে সে মলের একদম পাশেই। তো যাই হোক চলো এখন ভিতরে যাই। এখন ভিতরে গিয়ে তো আর আমি ভিডিও করতে পারবো না, এখন যা হসপিটালে মানে ভিতরে তো আর কোনো ভিডিও অ্যালাউ নেই, তো বসে থাকতে হবে। এখন নাম ফার্স্টে আমাদের নাম লেখাতে হবে, নাম এন্ট্রি করিয়ে তারপরে বসে থাকতে হবে। তারপর বিভিন্ন রুমে আমাদের পরীক্ষার জন্য ডাকবে, তো সেই রুমে আমাদের যেতে হবে, তারপর টেস্ট হবে।
একটা খাওয়ার আগে টেস্ট হবে, তারপর খাওয়ার পর 2 ঘন্টা পর আমাদের টেস্ট হবে, আর আমাদের লাঞ্চ এখান থেকেই দেবে আমাদের। তো চলো এখন এই যে আমরা এখন কিন্তু মানে দুজনেই না খেয়ে আছি, না খেয়েই সমস্ত টেস্ট ফেস্ট হবে, তারপর খেয়ে তারপরে আবার 2 ঘন্টা পর তারপর টেস্ট হবে, যেরকম হয় সাধারণত টেস্টগুলো সেরকমই হবে। তো অনেকটাই টাইম টেকিংয়ের ব্যাপার। আমরা মোটামুটি 8:30টার মধ্যে এই যে ঢুকে গেলাম। এবার বেরোতে বেরোতে কখন মানে বেরোবো সেটা আমরা জানি না, সেটা আমাদের হাতে নেই। তো এসে গেছি মেইন বিল্ডিংয়ের এখানে। এখানে গাড়ি পার্কিংয়ের খুব সুন্দর একটা ব্যবস্থা আছে। আর এখানে সামনেই না খুব সুন্দর একটা মন্দির আছে, মন্দিরটা ভীষণ ভালো লাগে দেখতে। যদিও এবার আমি যাইনি, আগের বার যখন গেছিলাম তখন মন্দিরটার ওখানে গেছিলাম। আর এই যে দেখো নাম এন্ট্রি করে বসে আছি, এখানে অনেকটা সময় লাগে। মিস্টার মল্লিক একটা রুমে গেছে, ওর ব্লাড টেস্ট হচ্ছে এবার। আর এখানে হচ্ছে মানে মেয়েদের আলাদাভাবে ডাকে, ছেলেদের আলাদাভাবে ডাকে, মানে সিস্টেমটা খুবই ভালো। আর বসে বসে কি বোরিং হচ্ছি, একটু ফোন ঘাঁটছি, একটু বসে আছি, আর এখানে একটুখানি ভিডিও করছি। আর কয়েকজনের সাথে একটু চেনা জানা হয়ে গেছিলো বসে থাকতে থাকতে আর কি, তারাও চেক আপে এসেছিলো, তো তাদের সাথে গল্প করছিলাম।
সেই সকাল 8:30টায় ঢুকেছি আমরা, এখন বাজছে 4টে।
কয়টার পর 7:30 না 7:45টার সময় বেরোবো।
হ্যাঁ, এখন বাজে 4টে, এখন গিয়ে কমপ্লিট হলো, এখন যাচ্ছি বাড়ি।
তো আমাদের হয়েই গেল, সেইতে ঢুকেছি 8:30, সকাল 8:30টায়, এখন 4টের সময় আর কি ছুটি পেলাম। অবস্থা খুবই খারাপ, চোখ মুখের অবস্থা, মানে কি ভিতরে তো এসি থাকেই, কিন্তু ওই যে বসে থাকতে থাকতে না ভীষণ মানে টায়ার্ড, বসে থেকে আর কি টায়ার্ড হয়ে যাই, এরম একটা ব্যাপার। তো যাই হোক, এখন মোটামুটি বিকেল হয়ে গেছে। তা এখন ফার্স্টে ভাবছিলাম একটু CC1-এ যাব, কিছু টুকটাক কেনাকাটি আছে ওই রান্নাঘরেরই বিশেষ করে। তারপরে ভাবলাম কি না একবারে রিলায়েন্সে যাই, রিলায়েন্সে গেলে তাহলে আমার মানে আমি যেগুলো চাইছি তারা মানে সবগুলোই আমি একবারেই পেয়ে যাব। কেন কি CC2-তে বাসনপত্রের অপশান খুবই কম, CC2 বলছি, CC1 sorry, CC1-এ বাসনপত্রের অপশান খুবই কম থাকলেও আমি জানি না, কিন্তু রিলায়েন্সে গেলে কি বাসনপত্রটা আমার মেন যেটা দরকার সেটার জন্যই যাওয়া। তো এখন ধীরে ধীরে যাচ্ছি আর এই সল্টলেকে এসে গেছি। সল্টলেকে এসে না এই ক্লক যে মানে ক্লক টাওয়ারটা যেটা আছে এটা দেখতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে রাত্রিবেলা এটা যখন আলো চিকমিক করে, ঝলমল করে, বিভিন্ন লাইটিং চেঞ্জ হয়, ওটা দেখতে বেশ ভালো লাগে। তো এই যে এসে গেছি এখন রিলায়েন্সে। রিলায়েন্সে এসে একটা মানে আমি একটা প্যান খুঁজছিলাম, যেটা ইন্ডাকশানেও বসে, গ্যাসে তো বসেই, তো সেরকম মানে চায়ের সসপ্যান সেরকম পাচ্ছিলাম না, বা মানে অনেক কিছুই না পছন্দ মতো পাচ্ছিলাম না। আমার মনে হয় এইগুলো ওই হোম টাউন, নিউ টাউনে, হোম টাউনে গেলে আরও ভালো পাওয়া যেত। তো যাই হোক, এখন পাইনি তো আর কি করা যাবে, এখানে এসে গেছি। আর ওই যে অমলেট করার জন্য না সবসময় ওই বড় তাওয়া বের করতে ভালো লাগে না। অমলেট করার জন্য বা পোচ করার জন্য যে ছোটো ছোটো তাওয়াগুলো হয় সেগুলো খুঁজছিলাম, তো সেগুলোও পাইনি। তো কী করব, হতাশ হয়ে আমি তিনটে বোধহয়, হ্যাঁ দুটো বাটি নিয়ে নিয়েছিলাম, আর কয়েকটা টি শার্ট অফারে পেয়েছি, ব্যাস ওটাই নিয়ে নিয়েছি আর কি। আর মিস্টার মল্লিক ওর দরকারি জিনিসপত্র নিয়েছে। এই কৌটোগুলো দেখছিলাম, তারপরে ভাবছিলাম কৌটোগুলো এখান থেকে টেনে নিয়ে কি কেন নিয়ে যাব, জামশেদপুরে তো কৌটা কৌটি আমি পেয়েই যাব। আর মিস্টার মল্লিক ও দরকারি জিনিস নিচ্ছিলো। আর এই কাচের বোতলগুলো না আমার দেখতে খুব ভালো লাগে, কিন্তু কাচের জিনিস তো গাড়ি করে এখান থেকে এত দূর ক্যারি করে নেব, তো সেই কারণে আর নেইনি। তো এইখানে এই যে এখানে স্টিলের বাটিগুলো খুব বেশি বড় পাইনি, আর যেটা পেয়েছি সেটা ঠিকঠাক, আমাদের তিনজনের সংসারে ওটা চলে যাবে। আর এই যে এই বাটিগুলো দেখছিলাম, কিন্তু ওই বাটিগুলো না মানে লিড নেই, মানে আমি লিডযুক্ত বাটি খুঁজছিলাম আর কি, তো যেটা পেয়েছি সেটা লিডযুক্ত পেয়েছি। আর এখানে এই যে থালাগুলো বেশ ভালো লাগছে, উপরে স্টিল নিচে কপার করা থালাগুলো ভালো লাগছে, বাট আমার কাছে অনেকগুলোই থালা হয়ে গেছে, তো এক্সট্রা থালা নিয়ে তো আর কোনো লাভ নেই। আর এই ছোটো ছোটো কড়াইগুলো আমার বেশ ভালো লাগছিলো স্টিলের, কিন্তু আমি নেইনি, কেন কি এইগুলো না প্রচণ্ড মানে গরম হয়ে তেতে গিয়ে লাল লাল হয়ে যায়, উঠাতে পারবো না, মাজতে পারবো না, তো তারপর দেখতে বাজে লাগবে। এখন প্রথম প্রথম নতুন আছে তো ভালো লাগছে, তারপর ওটা পুড়ে গিয়ে যে কালো কালো হয়ে যাবে, ওগুলো দেখতে ভালো লাগবে না। আর এখানে এই উডেন ট্রেগুলো দেখছিলাম, ওগুলো বেশ ভালো লাগছিল। ওগুলো সাধারণত ঘর ঠর সাজানোর ক্ষেত্রে ভালো লাগে, ওগুলো নেব যখন আমাদের ফ্ল্যাট হবে তখন ওইগুলো ডেকোরেশন পারপাস ওগুলো নেব। তো মোটামুটি আমাদের যা নেওয়ার এখানে হয়ে গেছে, কিছু পেয়েছি কিছু পাইনি।
আমরা ওখান থেকে তো রিলায়েন্স গেলাম, টুকটাক যা কিছু কেনাকাটি সেগুলো কিনলাম। কেনাকাটি বলতে কেনাকাটি অনেক কিছুই ছিল, কিন্তু এখান থেকে ক্যারি করে ফালতু ফালতু নিয়ে যাব। তো স্টিলের দুটো বাটি কিনলাম, তিনটে টি শার্ট অফারে পেলাম, তো সেটা নিলাম। আর সারাদিন ভীষণই টায়ার্ড, মানে সারাদিন আজকে হসপিটালে কাটলো, ভীষণই টায়ার্ড লাগছে। তো বাড়ি গিয়ে দেখাচ্ছি কি কি কিনেছি। আর এখন একটু মিস্টার মল্লিক গেল চপ আনতে, একটু ভেজিটেবলস, এখানে খুব সুন্দর সুন্দর ভেজিটেবলস চপ পাওয়া যায়, মোচার চপ পাওয়া যায়। আর আজকে তো শনিবার, আজকে লাঞ্চ আমরা ওখানেই করেছি, অ্যাপোলো হসপিটালেই করেছি। তো যাচ্ছি এখন বাড়ি। চোখ মুখের অবস্থা পুরো একদম সেই ভোরবেলা বেরিয়ে আর এখন বিকেলবেলা বাড়ি ঢুকলে যা হয়।
তো মধ্যমগ্রামের এই এয়ারপোর্টের কাছে প্লেন ল্যান্ডিংয়ের এই জায়গাটা বেশ ভালো লাগে। আর এই সূর্য অস্ত যাচ্ছে, আর সূর্যের কাছাকাছি যখন প্লেনটা এসেছিলো তখন ওই টাইমটা ক্যাপচার করার চেষ্টা করেছিলাম, কিন্তু মানে ভিডিও অন করতে করতেই আর কি প্লেন নেমে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা শেষ করছি, টাটা।